এখানে দোকানের নামটা কি দিচ্ছে এটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি একটু বলবেন পুরোটা?
এটা প্রেমতলী প্রেমতলী বাজার।
এটা আপনার হাতে রাখেন। প্রেমতলী বাজার। প্রেমতলী বাজার। আচ্ছা, প্রেমতলী দিয়েছে কেন বলেন তো একটু?
এটা ওই যে মানে হিন্দু সম্প্রদায়ের যে ওই যে আপনার রাজশাহী রাজশাহীতে যে
জি, একটু জোরে বলে না। আচ্ছা, বাদ দিলাম। ওকে, যাই হোক, এই প্রেমতলী এই মোড়ে, তাই না, এই প্রেমতলী মোড়ে যে কোন সময় মানুষ বেশি হয়
এটা আসরের পর, অর্থাৎ এই সন্ধ্যার থেকে আপনার রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত লোকজন এখানে থাকে, বা সন্ধ্যার পর থেকে বেশি হয়, তবে আটটা পর্যন্ত থাকে আর কি।
এখানে? আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার এখানে মেডিসিনের দোকানটা, এই মেডিসিনের দোকান, প্রিয় দর্শক, প্রেমতলী মোড়ে এসে আপনারা যে কোনো রোগের ওষুধ নিতে পারবেন। মোটামুটি যে সাধারণ অসুখগুলো হলে যে ওষুধপত্রগুলো লাগে, এই ওষুধপত্রগুলো এই প্রেমতলী মোড়ে এই দোকানে এসে পাওয়া যাবে। দোকানটা চিনে রাখুন, প্রেমতলী মোড়ে। আপনার নামটা কি বলছিলেন?
মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, এখানে কি কি ধরনের ওষুধ পাওয়া যেতে পারে, কি কি রোগের?
এখানে মোটামুটি জ্বর, সর্দি, কাশি এগুলো ওষুধগুলি পাওয়া যায়। আর বিশেষ করে প্রেসক্রিপশনের যেগুলো ওষুধ, এগুলো নিয়ে আসলে আমরা হয়তো পরের দিন ম্যানেজ করে সেটা দিতে পারি বা দেই।
প্রিয় দর্শক, বিশেষ করে এখানে এই হাবিবুর রহমান ভাইয়ের দোকানে আসলে আপনারা সাধারণত জ্বর, ঠান্ডা, কাশি এ ধরন থেকে শুরু করে সাধারণ যে অসুখগুলো হয় সেই অসুখগুলো ওষুধ আপনারা পাবেন। গ্যাসের বড়ি, ঠান্ডার বড়ি এবং পেট ব্যথা ইত্যাদি এই ধরনের ওষুধপত্রগুলো পাবেন।
জি জি
এরপরও প্রেসক্রিপশনে যে ওষুধপত্রগুলো লেখা থাকে সেই ওষুধপত্রগুলো এখানে পাওয়া যায়। যদি আপনারা আরো অ্যান্টিবায়োটিক বা দামি কোনো ওষুধ চান, তারা এখান থেকে ব্যবস্থা করে দিবে।
জি জি হ্যাঁ
প্রেসক্রিপশন দেখালে, সকালে দেখালে বিকেলে হয়তো তারা এনে দিবে।
হ্যাঁ হ্যাঁ
সব ধরনের ওষুধপত্র এখানে হাবিবুর ভাইয়ের দোকান থেকে পাওয়া যায়। বিশেষ করে স্কয়ার, বেক্সিমকো এই ধরনের ওষুধপত্রগুলো পাওয়া যায় এবং নাম করা ওষুধ যেগুলো আছে সেই ওষুধগুলো হাবিবুর ভাইয়ের দোকানে পাওয়া যায়।
জি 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 হ্যাঁ
আচ্ছা, বেচা কিনা কেমন হয় এখানে?
জি টুকটাক মোটামুটি ভালো বেচা কিনা হয়, এক এক দেড় হাজার টাকা বেচা কিনা হয়
ভালো, ভালো হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকদিন?
প্রায় দিনই বললে চলে।
আচ্ছা আচ্ছা, এই দোকানটা আমি নতুন দেখলাম,
হ্যাঁ, সবে মাত্রই শুরু, আনুমানিক তিন মাসের মতো।
কতদিন হবে শুরু হয়ে গেছে? ওকে ওকে। প্রিয় দর্শক, রমজান মাস, সবাই দোয়া করবেন, সবাই যেন হালাল উপায়ে বিজনেস করে, যেন নিজেকে যেন মূল্যায়ন করে, পবিত্রতার সাথে ইমানের সাথে বিজনেস করে যেন সংসার জীবনে যেন এগিয়ে যেতে পারে। হাবিবুর রহমান ভাই যে উদ্দেশ্য নিয়ে তারা এই দোকান দিয়েছেন এই প্রেমতলী মোড়ে, এই দোকান থেকে যেন আয় উন্নতি করে পরিবার সংসার জীবন যেন চালাতে পারে এবং হালাল ভাবে যেন বিজনেস করে দেশের জনগণের জন্য কল্যাণের কাজ বয়ে নিয়ে আসতে পারে। হাবিবুর রহমান ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগছে, অনেক ভালো লাগলো যে আপনি এই ধরনের যে একটা দেশের সেবামূলক প্রতিষ্ঠান দিয়েছেন, এই যে সেবামূলক যে মেডিসিন যে কর্নার বা মেডিসিনের দোকান দিয়েছেন, এই দোকান মাধ্যমে অনেক আশেপাশের মানুষগুলো অনেক উপকৃত হবে। হয়তো অনেকেই বুঝবে না, ভুল ধারণা ভাবে ভুল কথাবার্তা বলতে পারে, কারণ এই যে একটা গ্রামের ভিতরে মোড়ে যেখানে ওষুধের দোকান হওয়ার কথা না, সেইখানে ওষুধের দোকান হয়েছে। এটা এই আশেপাশে গ্রামবাসীর জন্য খুবই ভালো। কারণ ওষুধের দোকান দেখলাম, মুদিখানার দোকান দেখলাম, তারপর সেলুন হয়েছে। এটা আসলে প্রেমতলী মোড়ে এরকম হওয়ার কথা কখনোই ছিল না, সেই জায়গাতে এই ধরনের দোকান এগুলো হয়, খুবই ভালো লাগলো। হাবিবুর রহমান ভাই, ধন্যবাদ, অনেক কথা বলেছি। ভালো থাকবেন। হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।